বাংলাদেশে দুই হাজার একুশ সালে এখন পর্যন্ত সেরা চমক হিসেবে ধরে নেওয়া যেতে পারে বিশ্বমানের sleeper coach এই বাসগুলোকে, যা আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বিশ্বমানের স্লিপার বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং এই আধুনিক মানের বাসগুলো কোন কোন রুটে চলাচল করবে ইত্যাদি বিভিন্ন ধরনের তথ্য শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এক সময় যখন দেশে আধুনিক মানের বিলাসবহুল বাস আনা হতো, যেমন মালয়েশিয়া, জার্মানি বা ইন্দোনেশিয়া থেকে, তখন বাসগুলো দেখে যেমন আনন্দ হতো, ঠিক আজও তেমনই আনন্দ অনুভব হচ্ছে দেশের মাটিতে বিশ্বমানের এই বাসগুলো তৈরি হতে দেখে। আমাদের দেশের বাস তৈরি করার ওয়ার্কশপগুলো আগে থেকে যে কতটা উন্নত হয়েছে তা বোঝা যায় এই আধুনিক মানের বাসগুলোকে দেখে। যাই হোক, সম্প্রতি দুই ইউনিট বিশ্বমানের স্লিপার বাস তৈরি করলো দেশের স্বনামধন্য বডি বিল্ডার্স ক্লাচ মটরস থেকে। এই নতুন স্লিপার বাসগুলো কাদের বহরে যুক্ত হবে সে ব্যাপারে আমরা একশো পার্সেন্ট শিওর নয়, তাই শিওর না হয়ে আপনাদের জানাতে পারছি না এই বাসগুলো কোন ব্যানারে যুক্ত হতে পারে। তবে আপাতত জানিয়ে রাখি, এই নতুন স্লিপার বাসগুলো ঢাকা থেকে চট্টগ্রাম ও কক্সবাজার রুটে চলাচল করবে। যখনই এই নতুন স্লিপার বাসগুলোর ব্যাপারে আমরা নতুন তথ্য জানতে পারবো, ইনশাআল্লাহ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। sleeper coach এই বাসগুলোর অসাধারণ বডি তৈরি করেছেন আমাদের দেশের অন্যতম সেরা ওয়ার্কশপ ক্লাচ মটরস থেকে। চমৎকার কাজের ছোঁয়া আর চোখ জোড়ানো পেইন্ট স্কিম, যা আমার কাছে খুবই ভালো লেগেছে। টোটাল দশ ইউনিট স্লিপার বাস তৈরি করা হবে ক্লাচ মটরস থেকে, যার মধ্যে অলরেডি দুই ইউনিট স্লিপার বাস তৈরি করা হয়ে গেছে, যা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এবং বাকি আট ইউনিট বাস খুব শীঘ্রই কাজ শেষ হবে বলে জানিয়েছেন ক্লাচ মোটরসের চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর ভাই। চলুন এখন এই বাসগুলোর ভিতরে ঘুরে আসি এবং আরও কিছু ইনফরমেশন জেনে নেই। এই স্লিপার বাসগুলো সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। বাসগুলোতে টোটাল কেবিন সংখ্যা আপার ডেক এবং লোয়ার ডেক মিলিয়ে মোট তিরিশটি, যার এক পাশে সিঙ্গেল কেবিন আর অন্য পাশে ডাবল কেবিন। ডান পাশে যে কেবিনগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো সিঙ্গেল কেবিন, আর বাম পাশে যে কেবিনগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো ডাবল কেবিন।
এখানে উপরে যে কেবিনগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আপার ডেক কেবিন বলা হয়। এখন অনেকেই হয়তোবা প্রশ্ন করতে পারেন যে আপার ডেক কেবিনগুলোতে কিভাবে যাত্রীরা উঠবে। আপার ডেক কেবিনগুলোর উপরে ওঠার জন্য কেবিনের সাইডে সিঁড়ির ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে আপার ডেক কেবিনগুলোর উপরে উঠতে পারবেন। এবং নিচে যে কেবিনগুলো দেখতে পাচ্ছেন সেগুলোকে লোয়ার ডেক কেবিন বলা হয়। আপার ডেক এবং লোয়ার ডেক মিলিয়ে মোট তিরিশটি কেবিন রয়েছে এই বাসটিতে। প্রতিটি কেবিন খুবই বড় ও আরামদায়ক। এই কেবিনগুলোতে আপনি রিল্যাক্সভাবেই জার্নি করতে পারবেন। ভ্রমণকে আরও আরামদায়ক করার জন্য প্রতিটি কেবিনের সাথে রয়েছে বালিশ ও ব্ল্যাঙ্কেট। বাস জার্নি যদি আপনার কাছে বোরিং লেগে থাকে তাহলে আপনার জন্য রয়েছে প্রতিটি কেবিনের সাথে একটি করে টিভি মনিটর, যা আপনার সময় কাটাতে সাহায্য করবে, যেমন নাটক, মুভি, কার্টুন ইত্যাদি দেখে। এছাড়াও প্রতিটি কেবিনের সাথে মোবাইল ফোন ও ল্যাপটপ চার্জিং পোর্টের সুব্যবস্থা রয়েছে। পাশাপাশি ফ্রি ওয়াইফাই ও সিসি ক্যামেরার ব্যবস্থা তো থাকছেই। এবং কেবিনগুলোর সামনের দিকে রয়েছে নেটের তৈরি ঝুড়ি, এতে করে আপনি ভ্রমণ করার সময় পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। কেবিনের উপরের দিকে রয়েছে অসাধারণ লিডিং লাইট ও এসি কন্ট্রোলার, এতে করে আপনি চাইলে এসির বাতাস কম বেশি হলে এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। যাত্রীদের কাছে বাসগুলোকে আরো আকর্ষণ করার জন্য পর্যাপ্ত পরিমাণ বিভিন্ন কালারের লাইটিং এর ব্যবস্থা করেছে, যা অনেকটা স্ক্যানিয়া লাক্সানা বাসের মতো করা হয়েছে। সব মিলিয়ে বলা যায় এই বাসগুলো আমাদের দেশে এখনো পর্যন্ত সেরা আধুনিক মানের বিলাসবহুল বাস হতে যাচ্ছে। কেননা যাত্রীদের জন্য যে সকল সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে তা কোনো অংশে পাঁচ তারকা হোটেল থেকে কম নয়। বিশেষভাবে প্রশংসার দাবি রাখে ক্লাচ মটরস, যারা এত সুন্দর করে আমাদের দেশে আধুনিক ও বিশ্বমানের স্লিপার বাস তৈরি করে পরিবহন জগতে সাড়া ফেলেছে।
এই স্লিপার বাসগুলোর বডি তৈরি করা হয়েছে Ashok Leyland twelve M M চেসিসের উপর, আর বডি ডিজাইন করা হয়েছে লাক্সানা শেপের। এত সুন্দর কাজ আর প্রিন্টের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ক্লাচ মটরস। এক সময় ক্লাচ মটরস শুধুমাত্র হুন্দাই বাসগুলোর ডিজাইন বা বডি তৈরি করার জন্য বেশ জনপ্রিয় একটি ওয়ার্কশপ হিসেবে পরিচিত ছিল, যা এখনও আছে। তার পাশাপাশি তারা দেখিয়েছে শুধু হুন্দাই শেপ বাসের ডিজাইন বা বডি তৈরি করার জন্য নয়, sleeper coach বাসগুলো যে কত সুন্দর করে তৈরি করতে পারে তা তারা দেখিয়ে দিল এই দুই sleeper coach বাসের মাধ্যমে। তো বন্ধুরা, আপনাদের কাছে বিশ্বমানের এই স্লিপার বাসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। পরবর্তী আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।